Hello football প্রেমীরা, Fifa বিশ্বকাপ 2026 ড্র অনুষ্ঠিত হয়ে গেল। আজকে আমরা দেখব ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনার গ্রুপটি কেমন হলো। আর্জেন্টিনার গ্রুপে রয়েছে Algeria, Austria and jordan. Algeria 2014 সালের পর 2026 বিশ্বকাপে, অর্থাৎ 12 বছর বিশ্রামের পর আবারও মূল বিশ্বকাপের মূল মঞ্চে ফিরে এসেছে। এটি তাদের ছয়তম বিশ্বকাপ। এরপরে আমরা যে দলটার নাম দেখতে পাই আর্জেন্টিনার প্রতিপক্ষ হিসেবে অস্ট্রিয়া। অস্ট্রিয়া দীর্ঘ 27 বছর পর বিশ্বকাপের মূল মঞ্চে জায়গা পেয়েছে। 1998 সালের পর আবার 2027 সালে তারা সরাসরিভাবে বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে। তারা 2025 সালের 5 জুন ওমান ন্যাশনাল ফুটবল টিমের বিরুদ্ধে 3-0 গোলের জয়ে এই কৃতিত্ব অর্জন করে। এরপরের প্রতিপক্ষ আর্জেন্টিনার যে নামটা দেখতে পাই সেটা হচ্ছে jordan. jordan নবাগত দল বিশ্বকাপ মঞ্চে প্রথমবারের মতো বিশ্বকাপের মূল মঞ্চে তারা জায়গা করে নিয়েছে। গ্রুপ পর্বে jordan ছিল গ্রুপ বিতে, যেখানে প্রতিপক্ষ ছিলেন South Korea, Iraq, Palestine, Kuwait এবং Oman national team. Round 3 কোয়ালিফায়ারে jordan মাত্র একটি ম্যাচ হেরেছে, বাকিগুলো জিতেছে বা ড্র করেছে। 2025 সালের 20 মার্চ তারা প্যালেস্টাইন ন্যাশনাল ফুটবল টিমের বিরুদ্ধে 3-1 গোলের জয় পেয়েছিল, যা কোয়ালিফায়ার গুরুত্বপূর্ণ ছিল। jordan স্কোয়াডে এখন কিছু দৃঢ় আত্মবিশ্বাসী খেলোয়াড় রয়েছে এবং কোচ হিসেবে জামাল সেলিমি রয়েছেন। তবে বিশ্বকাপে they will face tougher competition than in AFC qualifier because global stage bring strong teams from Europe, Americas and Africa. সুতরাং তাদেরকে আরও বড় পরিসরে শক্তি ও আত্মবিশ্বাসী হয়ে খেলতে হবে।